Hello everyone, welcome back to my channel. This is new another video. আর আজকে আমরা kushtia শহর থেকে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে। আর এই জায়গা থেকে কিন্তু প্রায় 10 কিলোমিটার। তা আমরা প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন যে অটো ভাড়া করেছি। জন প্রতি আমাদের খরচ হয়েছে মাত্র 40 টাকা করে। দেখতে পাচ্ছেন আমরা ইজি বাইকে কিন্তু যাচ্ছি। আর আমার পিছনে রয়েছে কিন্তু লাহিড়ী বটতলা। এই জায়গা থেকেও কিন্তু আপনারা সরাসরি একেবারে আলাউদ্দিন নগর হয়ে কিন্তু কুঠিবাড়ি যেতে পারেন। আর এই জায়গা থেকে যেতে হলে আপনাদের আগে আলাউদ্দিন নগর যেতে হবে। আলাউদ্দিন নগর থেকে অটো রিক্সা কিংবা ভ্যানে কিন্তু আপনারা এই কুঠিবাড়ি যেতে পারবেন। আর আমরা দেখতে দেখতে কিন্তু হাইওয়ে রোড দিয়ে চলে এসেছি মীর মোশাররফ হোসেন সেতুতে। এটা কিন্তু গড়াই নদীর উপরে একটি সড়ক সেতু, আর এর পাশেই কিন্তু রয়েছে একটি রেল সেতু। তা এই জায়গা থেকে গাড়ি পারাপারে কিন্তু টোল দিতে হয়। আমরা যে ইজি বাইকে যাচ্ছি এটা কিন্তু 10 টাকা টোল দিতে হবে। আমরা কিছু ওভারভিউ নেওয়ার চেষ্টা করব। আর আমরা কিন্তু এখন সেতুর উপরে রয়েছি, আর আমাদের পাশেই কিন্তু রয়েছে কিন্তু রেল সেতু। সো গাইস, আমরা কিন্তু এখন রয়েছি আলাউদ্দিন নগর। দেখতে দেখতে আমরা kushtia থেকে কিন্তু আলাউদ্দিন নগর চলে এসেছি। আর আপনাদের জানিয়ে রাখি যে kushtia থেকে আলাউদ্দিন নগর কিন্তু শহর থেকে 20 টাকা ভাড়া। আর এই জায়গায় আপনারা আলাউদ্দিন নগর এসে কিন্তু অন্যান্য যানবাহনে কিন্তু যেতে পারেন কুঠিবাড়িতে। অটো ভ্যান কিংবা অটো রিক্সায় আপনাদের কিন্তু 20 টাকা করে ভাড়া নেবে। অনেকজন অনেক বেশি চাইবে, কিন্তু আপনারা 20 টাকার বেশি কিন্তু কেউ দিবেন না।
আপনারা কিন্তু আরও একটি সহজ পথে কিন্তু আসতে পারেন। kushtia কোর্ট রেলওয়ে স্টেশন থেকে কিন্তু লোকাল ট্রেনে চড়ে কিন্তু এই আলাউদ্দিন নগরের পাশে চড়াইখোল কিন্তু রেল স্টেশনে আসতে পারেন। এই জায়গায় নেবে কিন্তু এই জায়গা থেকে 20 টাকা করে কিন্তু আপনারা ভাড়া দিয়ে যেতে পারেন। এটা হচ্ছে রেল ক্রসিং, আর এটা হচ্ছে আলাউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজ। এটাই কিন্তু আলাউদ্দিন পার্ক। দেখতে পাচ্ছেন যে আলাউদ্দিন পার্ক কিন্তু আমাদের এই পাশে। আপনারা কিন্তু আসতে পারেন এই আলাউদ্দিন পার্কে। প্রবেশ মূল্য মাত্র কিন্তু 20 টাকা, এখন সম্ভবত 30 টাকা করছে। কিন্তু চলে এসেছি। তা আমরা কিন্তু এই জায়গা থেকে গাড়ি আবার ভাড়া করলাম, আর একেবারে রবীন্দ্র কুঠিবাড়ি গেট থেকে কিন্তু আমাদের বনফুড বেকারির সামনে নামিয়ে দেবে 200 টাকা। আমাদের জন প্রতি ভাড়া পড়লো কিন্তু মাত্র 40 টাকা করে। তা যাওয়া যাক। ঘুরে আসবো। আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু চলে এসেছি রবীন্দ্র কুঠিবাড়িতে। আমরা প্রথমে কিন্তু রবীন্দ্র কুঠিবাড়ি থেকে ঘুরে আসবো, আর এখন কিন্তু আমরা গেট পার হব। দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু রবি কুঠিবাড়ি আমার সামনে, আর সামনে কিন্তু গেট, আর এই জায়গায় টিকিট কাউন্টার আছে। এই জায়গা থেকে কিন্তু টিকিট কেটে তারপরে ঢুকতে হয়। 20 টাকা করে টিকিট এর ভিতরে ঢোকার। তা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে লোক, আজকে অনেক ক্রাউড, কারণ আজকে হচ্ছে একটা মেলার আয়োজন রয়েছে। সব করতেছে। পিছন থেকে কিন্তু সুন্দর একটা দৃশ্য আসতেছে আমাদের। আম গাছ দেখতে পাচ্ছেন। ঘুরবো তো অবশ্য, আগে দৃশ্যটা নিয়ে নি সুন্দর করে।
দেখতেই পাচ্ছেন সুন্দর দৃশ্য। আর এদিকের একটা পুকুর যাবে না।
তো এই জায়গায় আসলে খুবই একটা নির্মল পরিবেশ, যেখানে আমরা অবস্থান করতে আসি।
আর আমার পিছনে কিন্তু রয়েছে কারিম আর আশিক। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু
আমরা কিন্তু অনেকক্ষণ রেস্ট করার পর
ম্যাঙ্গো বাগান, প্রচুর পরিমাণে কিন্তু এখানে আম আছে।
মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। আর সামনে
তা সামনে কিন্তু আমাদের আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ওই জায়গাতে যেয়ে আজকে একটু দেখবো যে কি গান আর কি দেখা যায়, সেটাই কিন্তু আমরা সামনে দেখব। তা চলেন দেখা যাক। তা আমরা দেখতে দেখতে কিন্তু চলে এসেছি। আর এই জায়গাতে কিন্তু গেট রয়েছে, আর আমরা এখন গেটের ভিতর ঢুকে দেখবো যে দু একটা গান শোনা যায় কিনা। আর দেখতে পাচ্ছেন যে কত লোক আজকে এখানে আছে এই দেখার জন্য। তা আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু মঞ্চ, শিল্পীরা বসে আছে, আর আমরা কিন্তু এখন এদিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মঞ্চ, আর এদিকে কিন্তু শিল্পীরা কিন্তু সুন্দর সুন্দর করে গান পরিবেশন করতেছে। আর এখানে কিন্তু সকল অতিথিরা কিন্তু এখানে বসে আছে। তা আজকে মেলার কিন্তু প্রথম দিন, মোট কিন্তু 2 দিন কিন্তু এই মেলা কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। কিন্তু ওই দিক দিয়ে ঘুরতে ঘুরতে কিন্তু এদিকে একটা স্থাপনা রয়েছে সুন্দর, সেটাই কিন্তু এদিকে দেখতে যাচ্ছি। আর এর আগে আমি আসছিলাম কিন্তু ভিডিও করা হয়নি এরকম। সুন্দরই দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর একটা পরিবেশ, আর স্থাপনাও কিন্তু হেভি সুন্দর। আমরা কিন্তু এগুলো দেখা শেষ, এখন কিন্তু আমরা গেট দিয়ে বাইর হয়ে এখন কিন্তু আমরা সেই মেলার ময়দানে কিন্তু এখন যাব। তা চলুন যাওয়া যাক।
লালপুরি আসছে, লালপুরি, লালপুরি।
অপেক্ষা করবে কি?
আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি রবীন্দ্রনাথের বাড়ির নতুন একটা মিউজিয়াম করেছে এখানে, সেটাই কিন্তু আমরা এখানে দেখতে আছি। আর এপাশে কিন্তু আমি আছি, আর দেখতে পাচ্ছেন এখানে কারিম, কাজী, সবাই কিন্তু আমরা মেসে যারা থাকি তারা কিন্তু সবাই এখানে আছে এই দেখার জন্য। আর এটাই কিন্তু আমাদের ম্যাথ লাইফের এই লাস্ট আসা কোনো জায়গায় ঘোরা। এরপরে কিন্তু আর ওরকম হবে না, কারণ আমাদের সপ্তম সেমিস্টার চলতেছে, এরপরে কিন্তু আমরা চলে যাব। আর এক একজন তখন এক এক জায়গায় থাকবো, কেউ বা চাকরিতে, কেউ বা অন্যান্য কর্মক্ষেত্রে থাকবো, তখন আর এরকম দেখা হবে না। তাই একটা ঘুরতে আসলাম, অনেক ভালো লাগতেছে, কারণ এর পরবর্তীতে আর এরকম আমাদের আর একসাথে ঘোরা, একসাথে দেখা এরকম হবে না। আমরা সবাই একসাথে ছিলাম অনেক দিন।
ওরে বাবা, ও তো প্রায়।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন রয়েছি মুক্ত মঞ্চে। এখানে কিন্তু অন্যান্য ইভেন্ট কিন্তু এখানে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কিন্তু একটা সিস্টেম আছে এখানে। আর এটাই কিন্তু মুক্ত মঞ্চ। এ জায়গা অন্যান্য বার কিন্তু বড় বড় অনুষ্ঠান হয়ে থাকে এখানে। আর সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ময়দান, এখানে কিন্তু যারা দর্শক আছে তারা কিন্তু এখানে বসে এসব গান কিংবা অন্যান্য এই পরিবেশন করে থাকে। তা সুন্দর দেখতে পাচ্ছেন একটা দৃশ্য, তা ভালো লাগতেছে। আশিক, কেমন লাগতেছে? ভালো, ভালোই হ্যাপি। তা আমরা এই জায়গা থেকে কিছু ছবি তুলবো। আর এখন আমরা ওই দেখতে পাচ্ছেন সামনে মেলার মাঠ, ওই জায়গায় যেয়ে দেখবো কি কি আছে ওই মেলার মাঠে। তা চলুন যাওয়া যাক।
ঘর বাড়ি বানায় আমার বলে ও বলে রে ঘর বাড়ি আমার। তা আমরা কিন্তু এগুলো দেখা শেষ। এখন কিন্তু আমরা গেট দিয়ে বাইর হয়ে এখন কিন্তু আমরা সেই মেলার ময়দানে কিন্তু এখন যাব। তা চলুন যাওয়া যাক। তা আমরা কিন্তু এখন দেখতে দেখতে সব কিছু দেখা কিন্তু শেষ। আর এখন এদিকে আমরা কিন্তু সবই দেখে ফেলছি। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ দিয়ে মুক্ত মঞ্চ সহ সব কিছু আমাদের কিন্তু দেখা শেষ। এখন আমরা কিন্তু এই পাশেই কিন্তু মেলার মাঠ, ওই জায়গাতেই যাব কিন্তু দেখতে। তা চলুন যাওয়া যাক। আর আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আসলে দেখতে পারবেন যে এই পাশেই কিন্তু অনেক দোকান রয়েছে। এখানে বাঁশি, একতারা সহ অনেক কিছু কিন্তু এখানে বিক্রি করা হয়। আর এটা দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে লোকজন আসে, আর অনেকেই কিন্তু অনেক কিছু কিনে নিয়ে যায় এইসব দোকান থেকে। দেখতে পাচ্ছেন মাটির কিছু দোকান রয়েছে। তাই আমরা কিন্তু এইদিকে সব দেখছি। তা সামনেই কিন্তু মেলার মাঠ, ওইদিকে যেই কিন্তু সব দেখবো। তাই এটা কিন্তু মেলার গেট, এদিক দিয়ে কিন্তু আমরা ঢুকবো। তা আমাদের সাথে কিন্তু আরও 3-4 জন ছিল, কিন্তু তারা আগে আগে ঢুকে পড়ছে। আর এখন কিন্তু আমি আর আমার ছোট ভাই কিন্তু আছে আশিক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেলার যে ময়দান, অনেক ধরনের এখানে কিন্তু ইভেন্ট এবং বিভিন্ন মেলার যেসব জিনিসপাতি, খই খুরমা অনেক কিছু থাকে, সেগুলো কিন্তু এখানে আছে। তা দেখতে পাচ্ছেন শুধু খই আর খই কিন্তু চারদিকে। আসো আসো, এই যে ছোটবেলায় মেলায় গেলে কিন্তু এসব ট্রাক কিন্তু আগে কিনতাম। ছোটকালের কিন্তু স্মৃতি জড়িয়ে আছে এসব খেলনার সাথে। আর মেলা মানেই কিন্তু এসব।
কি মনে তার ছবি তুলে কি হবি?
আর ছোট ছেলেপেলের কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্রিকেট ব্যাট কিন্তু এখানে রয়েছে। আমরা মেলায় আইছি, কিন্তু আমার বাই ঘরে কোনো খাবার পছন্দ হচ্ছে না, খাবার এবারে নাই, এত খাবার কিন্তু পছন্দ হচ্ছে না, তার জন্য কিন্তু কিছু খাতে পারছি না। এখন কি করবো বুঝতেছি না।
বেলুন ফুটে নে রাইফেল আছে।
আজকের মতো কিন্তু আমরা এগুলো দেখে কিন্তু এখনই আমাদের বাসার উদ্দেশ্যে রওনা করব। আর সামনে কিন্তু এক্সিস্টের গেট, আমরা কিন্তু এখনই কিন্তু গেট দিয়ে বের হয়ে যাব। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। তা আমরা কিন্তু সামনে যাব, আর সামনে কিন্তু গাড়ি আছে। দুই দিক দিয়ে কিন্তু এখন কুষ্টিয়াতে যাওয়া যায়। একটা হচ্ছে আমাদের চড়াইকর হয়ে যাওয়া যায় আলাউদ্দিন নগর, আর আরেকটা হচ্ছে আপনি ঘোড়ার ঘাট হয়ে কিন্তু কুষ্টিয়াতে যেতে পারবেন। তা আমরা কিন্তু এই জায়গা থেকে গাড়ি আবার ভাড়া করলাম, আর একেবারে রবীন্দ্র কুটিবাড়ি গেট থেকে কিন্তু আমাদের বনফুড বেকারির সামনে নামিয়ে দেবে 200 টাকা। আমাদের জন প্রতি ভাড়া পড়লো কিন্তু মাত্র 40 টাকা করে। তা যাওয়া যাক। তা আজকের মতো কিন্তু ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো কিন্তু এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ভাই সবাই বাই দিয়ে দাও।